আজ আর ইন্ট্রো দিতে ভালো লাগছে না, কারণ ইন্ট্রো দেওয়ার মতো ভিডিও আমি করছি না। কারণ কাল এক সমস্যায় আমি পড়েছিলাম। বেশ কয়েকদিন ধরেই দেখছি ভিডিও আর ফোনেতে নিচ্ছিল না, মানে 128 জিবি র্যাম তার সত্ত্বেও ভর্তি হয়ে গেছিলো আর কি, স্টোরেজ ফুল ছিল। প্রায় 4000 মতো ভিডিও ছিল, 1000 মতো ফটো ছিল, তারপর নানান রকমের ছোটো ইনস্টাগ্রামের ভিডিও নানান কিছু ছিল। তো কদিন ধরেই ভাবছি ডিলিট করব করব, করতে করতে হয়ে ওঠেনি। কাল হঠাৎ করেই আবার ভিডিও করতে করতে সামনে এসে যায়, আমি কোথায় হাত দিয়ে দিয়েছি যা ঠিক জানি না। গ্যালারি থেকে তো গেছেই ডিলিট হয়ে, তার সত্ত্বেও তোমার হচ্ছে মাই ফাইলসে গিয়েও ওখান থেকেও ডিলিট করে ফেলেছি। গ্যালারি থেকে ডিলিট করলে আবার বিন ব্যাগে থাকে, সেখান থেকে তোলা যায়। তো আমি মাই ফাইলস থেকে যেহেতু ডিলিট করে ফেলেছি, ভিডিওগুলো তো আনতেও পারিনি, ফটোগুলোও আনতে পারিনি। ইউটিউব দেখে কয়েকটা অ্যাপ ডাউনলোড করেও আমি আনতে পারিনি। যে ভিডিওগুলো আমি ইচ্ছাকৃতভাবে ডিলিট করেছিলাম আগে, সেইগুলো দেখাচ্ছে ফিরিয়ে দেবে, কিন্তু যেগুলো হয়ে গেছে কাল সেগুলো আর আমি আনতে পারিনি, আর আনতে পারাও যাবে না। সব থেকে হচ্ছে আমার কষ্ট, আমার ছেলে ছোটোবেলাকার অনেক ফটো ছিল ওখানে, আমার দুটো ছেলে ছোটোবেলাকার অনেক ফটো, অনেক স্মৃতি ছিল। তো সবথেকে কষ্ট হচ্ছে ফটোগুলোর জন্য। ভিডিওগুলো তো হচ্ছেই, কারণ আমি অনেক ভিডিও করে রেখেছিলাম, আস্তে আস্তে আর কি ভিডিওগুলো দেবো। যেহেতু আমার ওয়াইফাই নেই, তো অল্প অল্প করে নেট জমিয়ে আমি ভিডিও ডাউনলোড করি, আপলোড করি। একবার হয়তো ইউটিউবে দিই, ফেসবুকে দিই, ইনস্টাগ্রামে দিই, একই ভিডিও। তো এইভাবেই আস্তে আস্তে করে ভিডিওগুলো দেবো বলে রেখেছিলাম। তারপর পুরীতে বেড়াতে গিয়েছিলাম, সেখানের ভিডিও দেওয়া হয়নি। অনেক ভিডিও ছিল যে আস্তে আস্তে আমি দেবো, সময় হয়ে ওঠে না এডিট করা, যেহেতু দুটো ছেলেকে নিয়ে পারি না। যাই হোক, এই কদিন আগে রান্নার ভিডিও করেছিলাম, আমার ছেলের জন্মদিনের ভিডিওগুলো এখনও পর্যন্ত দেওয়া হয়নি। কাল দুপুরে লাস্ট ভিডিও দিয়েছিলাম আর সন্ধেবেলা এই ঘটনাটা ঘটে। তো এটার জন্য খুবই কষ্ট হচ্ছে, আমার ফোনে কিচ্ছু ভিডিও নেই, আর কোনো ফটোও নেই, কিছুতেই মন বসাতে পারছি না। কাউকে বললে সবাই হয়তো হাসাহাসি করছে, কিন্তু আমার যে কতটা কষ্ট হচ্ছে সেটা আমিই জানি। আমি কষ্ট করে ভিডিওগুলো বানাই, সেটা কষ্টটা সময় দেওয়াটা আমি জানি। যাই হোক, এই মুহূর্তে কিছুই ভিডিও দিতে পারছি না, কয়েকদিন যাক, তারপর আমি ভিডিও নতুন করে আর কি তৈরি করি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটাই বলার ছিল।